এই ধরনের সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন। থাকছে কিন্তু এরকম শিফন জর্জেট 199 টাকা এরকম শিফন জর্জেট। তারপরে কিন্তু থাকছে 10% ডিসকাউন্ট থাকছে। হ্যান্ডলুমের কালেকশন তো প্রচুর রয়েছে, এরকম হ্যান্ডলুম তো রয়েছে। হ্যান্ডলুম দেখতে পাচ্ছেন, হ্যান্ডলুমের পর দেখিয়ে দিচ্ছে কিছু একদম ট্রেন্ডিং কালেকশন মাল কটন, যেটা এখন চলছে ট্রেন্ডিং কালেকশন, পুজোর কালেকশন নিয়ে কিন্তু শুরু হয়ে গিয়েছে দুর্গাপুরে যে আমাদের শ্রীগুরু শাড়ি করে নতুন আউটলেট। এরকম সুন্দর 950 টাকা, দেখুন 950 টাকা কিন্তু এরকম সুন্দর সুন্দর, হ্যাঁ তারপর 10% ডিসকাউন্ট। জামদানি প্রিন্টের হ্যান্ডলুম একদম নতুন কালেকশন 350 টাকা। এখন টিস্যু, ডুয়াল টোনের টিস্যু 320 টাকা। একদম সুন্দর মধুবনী প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সঙ্গে থাকছে ব্লাউজ পিস মাত্র 480 টাকা। তারপরে কিন্তু থাকছে 10% অফ, 580 টাকা থেকে এরকম সুন্দর তসরের পর কাঁথা স্টিচের কালেকশন কিন্তু শুরু হচ্ছে। প্রচুর হিউজ কালেকশন, প্রচুর হিউজ কালেকশন, যে কোনো কালার পেয়ে যাবে কিন্তু। রিটেল কেনাকাটা এক পিস করতে পারবে, কিন্তু যারা হোলসেল কেনাকাটা করবে মিনিমাম 5000 টাকার কেনাকাটা এবং 3 পিস করে কিন্তু নিতে হবে ম্যান্ডেটারি, ঠিক আছে? একবার আসুন আমাদের শ্রীগুরু শাড়িকুটিরে, আপনারা কিন্তু বারবার আসবেন, সেরকমই কিন্তু আমাদের শ্রীগুরু শাড়িকুটির।